Really find the breakthrough. Lifted to the back post. What a finish!
অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ ফুটবল দু হাজার পঁচিশের দ্বিতীয় রাউন্ডের খেলা শেষ হয়ে গেল। দেখে নিন দ্বিতীয় রাউন্ডের ফলাফল এবং কোয়ার্টার ফাইনালের সময়সূচি। প্রথমেই দ্বিতীয় রাউন্ডের ফলাফল। আটই অক্টোবর বুধবার মুখোমুখি হয় ইউক্রেন এবং স্পেন। স্পেন এক শূন্য গোলে ইউক্রেনকে পরাজিত করে। স্পেনের গোলটি করেন গার্সিয়া চব্বিশ মিনিটের সময়। আটই অক্টোবর স্বাগতিক চিলি মুখোমুখি হয় মেক্সিকোর। মেক্সিকো চার এক গোলে চিলিকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়েছে। বাংলাদেশ সময় নয় অক্টোবর আর্জেন্টিনা মুখোমুখি হয় নাইজেরিয়ার। আর্জেন্টিনা একচেটিয়া খেলিয়া চার শূন্য গোলে নাইজেরিয়াকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়েছে। নয় অক্টোবর অপর খেলায় মুখোমুখি হয় কলম্বিয়া এবং দক্ষিণ আফ্রিকা। কলম্বিয়া তিন এক গোলে সহজেই দক্ষিণ আফ্রিকাকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়। নয় অক্টোবর বৃহস্পতিবার মুখোমুখি হয় প্যারাগুয়ে এবং নরওয়ে। খেলাটি নির্ধারিত নব্বই মিনিট গোল শূন্য ড্র ছিল। অতিরিক্ত সময়ে নরওয়ে এক শূন্য গোলে প্যারাগুয়েকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়। বাংলাদেশ সময় নয় অক্টোবর জাপান মুখোমুখি হয় ফ্রান্সের। খেলাটি নির্ধারিত নব্বই মিনিট গোল শূন্য ড্র ছিল। অতিরিক্ত সময়ের যোগ করার সময়ে ফ্রান্স পেনাল্টিতে এক শূন্য গোলে জাপানকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়। গতরাতে যুক্তরাষ্ট্র মুখোমুখি হয় ইতালির। যুক্তরাষ্ট্র তিন শূন্য গোলে ইতালিকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়। দ্বিতীয় রাউন্ডের শেষ খেলায় আজ ভোরে মরক্কো মুখোমুখি হয় দক্ষিণ কোরিয়ার। চরম উত্তেজনাকর খেলায় মরক্কো দুই এক গোলে দক্ষিণ কোরিয়াকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়েছে। অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ ফুটবল যেটি অনুষ্ঠিত হচ্ছে চিলিতে, এখন দেখে নেওয়া যাক কোয়ার্টার ফাইনালের সময়সূচি। কোয়ার্টার ফাইনাল শুরু হবে বাংলাদেশ সময় আগামীকাল দিবাগত রাত অর্থাৎ বারোই অক্টোবর রাতে। প্রথম কোয়ার্টার ফাইনালে বাংলাদেশ সময় রাত দুটোই মুখোমুখি হবে স্পেন এবং কলম্বিয়া। বারোই অক্টোবর রবিবার বাংলাদেশ সময় ভোর পাঁচটায় অপর কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে মেক্সিকো এবং আর্জেন্টিনা। বারোই অক্টোবর রবিবার দিবাগত রাত দুটোই যুক্তরাষ্ট্র মুখোমুখি হবে মরক্কোর। তেরোই অক্টোবর সোমবার বাংলাদেশ সময় ভোর পাঁচটায় নরওয়ে মুখোমুখি হবে ফ্রান্সের। এর মাধ্যমে কোয়ার্টার ফাইনালের খেলা শেষ হবে। অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ ফুটবলের সেমিফাইনাল অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ। তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় উনিশে অক্টোবর রাত একটায়। অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ ফুটবল দু হাজার পঁচিশের ফাইনাল অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় বিশ অক্টোবর ভোর পাঁচটায়। কমেন্টে জানান কোন চারটি দল সেমিফাইনালে উন্নীত হবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।